Assalamu alaikum everyone. Hope you are all well. I'm also well by the grace of Almighty Allah. Dear learners, S S C দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আমি আমার পেজে রিসেন্টলি অনেকগুলো ভিডিও দিয়েছি যেগুলো তোমাদের খুবই এসএসসি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। সো আমি ইতিপূর্বে ট্যাগ কোশ্চেনের বিভিন্ন ইম্পর্টেন্ট টপিকসগুলো, অর্থাৎ যেগুলা খুবই একটু ব্যতিক্রম, ওই টপিকসগুলো নিয়ে আমি একটু আলোচনা করছি। তো আজকে হচ্ছে সেম টপিকসটা, যেমন এখানে দেখো, আজকের প্রশ্নটা হচ্ছে ময়মনসিংহ দুই হাজার তেইশ বোর্ডে, ঠিক আছে? তো প্রশ্নটা আমি একটু প্রথমে পড়ে নেই। এখানে দেওয়া হচ্ছে the unfed should be fed. So এই সেন্টেন্সটাতে আমাদেরকে কি করতে হবে? শুড, এখানে অক্সিলারি ভার্বটা কি আছে দেওয়া আছে, ঠিক আছে? তো যেহেতু এখানে should auxiliary verb দেওয়া আছে, তাহলে আমাদেরকে tag question ওই অক্সিলারি ভার্ব দিয়েই করতে হবে। ইভেন সেন্টেন্সটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাহলে আমাদেরকে tag question কি করতে হবে? অবশ্যই নেগেটিভ করতে হবে। তাহলে শুড আছে বিধায় নেগেটিভে হবে কি শুডন্ট, আর সাবজেক্টটা হচ্ছে কি দে বসবে, ঠিক আছে? প্লুরাল নাম্বার হিসেবে কি বসবে? দে, শুডন্ট দে। তারপরে হচ্ছে দেখো, he let me do the work. প্রিয় শিক্ষার্থী দেখো, তোমরা কিন্তু বইয়ে পড়েছো, দেখো অনেকে আসলে মিস্টেক করে স্যার let বলতেই শ্যাল we বসে, না আসলে তা নয়। আমি বলেছি এবং বারবার বলি এবং তোমাদের গ্রামারের রোলস স্ট্রাকচারে দেওয়া আছে যে লেটস বা let us যদি থাকে, লেটস কি বলছি, লেটস বা let us যদি থাকে তাহলে কিন্তু কি বসবে? শ্যাল we বসবে, অন্যথায় বসবে না। তো দেখো এখানে শুধুমাত্র লেট দেওয়া আছে, সো এখানে কি বসবে না? শ্যাল we বসবে না। তাহলে আমাদেরকে সেন্টেন্সটা পড়তে হচ্ছে he let me do the work. So ওই সেন্টেন্সটা আমাদেরকে প্রথমে দেখতে হবে। এখানে কি দেওয়া আছে দেখো, let me, এখানে এটা দেওয়া হচ্ছে কি পাস্ট টেন্স আছে। তো আমাদেরকে কি করতে হবে? এই সেন্টেন্সটা পাস্ট টেন্স থাকার কারণে আমাদেরকে ডিড দিয়ে করতে হবে, ঠিক আছে? তাহলে ডিডন্ট, আর সাবজেক্টটা হচ্ছে কি এখানে হি, ডিডন্ট হি। তারপরে সেন্টেন্সটা আমাদেরকে তিন নম্বর যেটা আমাদেরকে কি বলছে, তিন নম্বর আমাদেরকে কি বলছে দেখো, তিন নম্বরে বলছে the Titanic sank on its first voyage, মানে হচ্ছে টাইটানিক তার প্রথম যাত্রায় ডুবে যায়। তো এখন দেখো এখানে কিন্তু অক্সিলারি ভার্ব নেই, সো অক্সিলারি যেহেতু এখানে নেই তাহলে মেইন ভার্ব আছে কি হচ্ছে কি স্যাঙ্ক, ঠিক আছে? সো কি বসবে? যেহেতু পাস্ট টেন্সে আছে তাহলে কি বসবে, কি বসবে? ডিডন্ট। ওকে, ডিডন্ট, নেগেটিভ আসবে কি ডিডন্ট, আর সাবজেক্ট যেহেতু টাইটানিক আছে তাহলে ইট বসবে, ঠিক আছে? অথবা শি দিতে পারো, তাহলে ডিডন্ট ইট।
তারপর দেখো হচ্ছে there is no school in our village, অর্থাৎ এই সেন্টেন্সটাতে কিন্তু অক্সিলারি ভার্ব is আছে, বাট সাবজেক্টটা হচ্ছে কি দেয়ার আছে। সো আবার সেন্টেন্সটা হচ্ছে কি নেগেটিভ সেন্টেন্স, ঠিক আছে? সেন্টেন্সটা হচ্ছে নেগেটিভ, এখানে নো আছে। তো আমাদের tag question লিখতে হবে অ্যাফার্মেটিভ, তাহলে হচ্ছে ইজ যেভাবে আছে সেভাবে বসবে, আর সাবজেক্ট হচ্ছে কি there is there. Okay, and this is the last one, the father rules in him. So এই সেন্টেন্সটা হচ্ছে আমাদের কি করতে হবে, এখানে কিন্তু দেখো কোনো অক্সিলারি ভার্ব নেই, তো যেহেতু অক্সিলারি ভার্ব নেই, মেইন ভার্ব হিসাবে এখানে আছে কি রুলস, সেটা আছে কি পাস্ট টেন্সে। তো যেহেতু পাস্ট টেন্সে আছে তাহলে আমাদের কি বসাতে হবে did, R affirmative এখানে হচ্ছে কি ডিডন্ট, আর সাবজেক্টটা হচ্ছে এখানে কি হবে the father rules in him, subject এখানে কি হবে, সাবজেক্টটা এখানে হবে কি ইট বসবে, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে, অনেকে প্রশ্ন করে স্যার ব্যতিক্রম এজন্য বলছি, অনেকে প্রশ্ন করে স্যার হচ্ছে এখানে তো the father বলতে বাবা বুঝাইছে, তাহলে সাবজেক্টটা হবে কি হি? আসলে নয়, তা নয়, আসলে বুঝতে হবে এখানে the father বলতে বাবাকে বোঝায় না, এই বাবার পিতৃত্বকে বোঝানো হয়েছে। সো যেহেতু এজন্য আমরা এখানে হি না বসে কি বসাতে পারি ইট, পিতৃত্ব হিসাবে ওইটার প্রোনাউন হিসাবে আমরা ইট বসাতে পারি। আবার বলছি আমি, দেখো কোনো সেন্টেন্স যদি the mother থাকে the father থাকে, তো ওই সেন্টেন্সটা হচ্ছে the father the mother থাকলে সাবজেক্ট হিসেবে কি বসবে না, হি বসবে না, ওইটার মাতৃত্ব বা পিতৃত্ব বোঝায়, এজন্য ওই মাতৃত্ব বা পিতৃত্ব বোঝানোর জন্য আমরা ওইটার প্রোনাউন হিসাবে ইট বসাতে পারি। সো আশা করি সবাই বুঝতে পেরেছো। আমাদের পরবর্তী ব্যতিক্রম ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।